Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন এবং আমি খুব ভালো আছি, দারুণ আছি, খুব ভালো আছি। আর আজকে আরেকটি দারুণ টপিক নিয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আমার পাশে থাকার জন্য আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। এবং যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তাদেরকে বলবো, যদি আমার ভিডিওগুলো শুনে একটু আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করতে পারেন, যাতে করে আমি যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবং যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস এবং রিলেটিভসদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। আর যদি একটা লাইক করে দেন তাহলে আমি ভাবব যে আমার ভিডিও করা সার্থক। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। যদি কিছু বিষয় আপনাদের জানতে ইচ্ছে হয় তাহলে আপনারা কমেন্ট করতে পারেন আমার কমেন্ট সেকশানে গিয়ে, আমার ভালো লাগবে। আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের উপর ভিডিও বানাতে, যতটুকু ইউনিভার্স আমাকে, আমার গুরুরা আমাকে জ্ঞান দিয়েছেন। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনি কি ভগবান কৃপা পেয়েছেন? আপনার কি মনে হয় যে ভগবান আপনাকে কৃপা করেছেন? অনেক সময় হয় না, আমরা বলে থাকি ভগবান আমাকে কবে কৃপা করবেন, ভগবান কি আমাকে কৃপা করেছেন, ভগবান কি আমাকে কৃপা করবেন, এরকম আমাদের মনে কোশ্চেন থাকে তো, তাই না? অনেক সময় আমাদের মনে কিন্তু এগুলো হয়, ভগবান কি আমাকে কৃপা করেছেন, আপনি কি ভগবানের কৃপা পেয়েছেন? এই কোশ্চেনটা আমার। এবার আপনি কি করে বলবেন যে আমি ভগবানের কৃপা পেয়েছি কি না? তো তার বোঝার তো উপায় আছে। আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব। তো আমরা যারা পুজো পাঠ করি, ধর্মে বিশ্বাসী, যে কোনো ধর্মই হই, তো আমাদের সঙ্গে অনেক কিছু খারাপ কিছু ঘটে থাকে। এ নিয়ে আমার একটা ভিডিও দেয়া আছে যে আমরা পূজা পাঠ করি, আমাদের সঙ্গে কেন এরকম হয়, যারা বেশি পুজো পাঠ করে। তো আমাদের সঙ্গে অনেক কিছু খারাপ কিছু, নেগেটিভ কিছু ঘটতেই থাকে। তখন আমরা ভাবি যে আমি কি, ঈশ্বর কি আমার ওপর কৃপা করেছেন? সবার ওপর কৃপা করেন, কিন্তু আমার ওপর কৃপা কি করেছেন? করবেন আদেও? দেখুন, আমি যে উপায়গুলো বলছি ভালো করে ভেবে দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন ঈশ্বর আপনার প্রতি কৃপা করেছেন কিনা।
আপনি প্রত্যেক দিন এই কথা বলার পরেও একটু ফুল নিয়ে, একটু ধূপ নিয়ে ঠাকুরের কাছে তো গিয়ে বসছেন। আর যারা অন্য ধর্মের আছেন তারা তাদের ধর্মের হিসাবে তারা তাদের ভগবানকে তো ডাকছেন, আর এদিকে বলছেন ভগবান আমার উপর কৃপা করেছেন কি, বারবার এই কথাই বলছেন। যারা মেডিটেশন করেন, ধ্যান করেন, মন্ত্র চ্যান্টিং করেন, হয়তো কেউ 15 মিনিট করেন, কেউ আধ ঘন্টা, কেউ 1 ঘন্টা, কেউ 2 ঘন্টা, কেউ 4 ঘন্টা, যার যেরকম সময় হয়। তার মনে হয় এটা না করলে ঠিক হচ্ছে না, প্রত্যেক দিন আমাকে এটুকু মেডিটেশন করতেই হবে, প্রত্যেক দিন আমাকে এতগুলো মালা জপ করতেই হবে, প্রত্যেক দিন আমাকে এই মন্ত্রটা চ্যান্টিং করতেই হবে, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে পড়তেই হবে, প্রত্যেক দিন পরমপিতা পরমেশ্বরকে আমাকে ডাকতেই হবে। তা নাহলে মনে শান্তি আসছে না। কিছু হলেই আমরা ঈশ্বরকে ডাকি, আল্লাহকে ডাকি, গডকে ডাকি। তো যখনই একা থাকছেন তখন ঈশ্বর চিন্তা করছেন, ঈশ্বরের নাম করছেন, কাজ করতে করতে ঈশ্বরের নাম করছেন। তাহলে যদি আপনার উপর কৃপা নাই হবে, তাহলে আপনি এতগুলো কাজ কিভাবে করছেন? কিভাবে আপনি ঈশ্বরকে ডাকছেন? কিভাবে তার মন্ত্র চ্যান্টিং করছেন? কিভাবে তার নাম জপ করছেন? কিভাবে মেডিটেশন করে তার সঙ্গে কানেক্ট হচ্ছেন? কিভাবে অনেকগুলো ফুল নিয়ে তাকে দিচ্ছেন? কিভাবে তাকে নিত্য সেবা দিচ্ছেন? যদি তার কৃপা আপনার উপর নাই হবে, তাহলে তার উপর মন কেন আপনার? আপনি কেন তাকে মন থেকে ডাকছেন? কেন তার জন্যে মন্ত্র চ্যান্টিং করছেন? কেন তার জন্যে মালা গাঁথছেন? কেন তার জন্যে মালা জপ করছেন? কেন তার পূজা করছেন? তার যদি কৃপা না হয় কার সাধ্য আছে? দেখুন তো কত মানুষ এরকম আছে, তারা পূজাই করে না, ঈশ্বরকে মানে না, কিছুই মানে না। তারা জানতে চায় ঈশ্বর কোথায় আছে, কোথায় গেলে ঈশ্বরের দেখা পাবে। যদি না কাজ করি পয়সা কি ঈশ্বর দেবে? তাদের মনে কিন্তু অনেক কোশ্চেন। আমি তাদেরকে খারাপ বলতে চাই না, তারা নাস্তিকও নয়, কোশ্চেন থাকাটা স্বাভাবিক, কিন্তু প্রবলেমটা কোথায়? সেই কোশ্চেনের অ্যান্সার জানতে গেলে তাকে সেই নলেজে ঢুকতে হবে, সেই রকম মানুষের সঙ্গে মেলামেশা করতে হবে, সেই রিলেটেড বই পড়তে হবে, সেই রিলেটেড জ্ঞান অর্জন করতে হবে। তা নাহলে বলুন তো, তাদের মনে যদি এই অবিশ্বাস থাকে ঈশ্বর নেই, বা আমরা অনেকেই বলি ঈশ্বর আছেন, কেউ বলেন ঈশ্বর নেই, এটা সম্পূর্ণ কেউ প্রমাণ করতে পারবে না, যে যার উপর ফিলিংস। তাহলে বলুন তো, মেডিকেল সায়েন্সে ডক্টররা তো আমাদের ভগবান, তারা আছেন বলে কঠিন কঠিন অপারেশান, অসুখগুলো মানুষের সেরে যাচ্ছে। কিন্তু তারা সব কিছু করার পরেও তো তারা কেন বলেন আমাদের যা করার করলাম, এবার ওপরওয়ালার হাত, ওপরওয়ালাকে ডাকুন, দেখুন তার যদি ইচ্ছা থাকে সে নিশ্চয়ই কিছু মিরাক্কেল করবে। কেন হসপিটালে, নার্সিংহোমে বড় বড় বিগ্রহ থাকে, কেন থাকে? যখন নাসা বা বৈজ্ঞানিক কোনো কিছু করতে চান, কেন তিথি নক্ষত্র দেখে পূজা পাঠ করে ইউনিভার্সকে ডেকে, ঈশ্বর আল্লাহ গডকে ডেকে কেন তারা কাজ করেন? বুঝতে পারছেন? যেখানে এই সমস্ত কিছু শেষ, সেখানেই ঈশ্বরের শুরু। তবে ঈশ্বর আছে কি নেই আমি কারোর সঙ্গে চ্যালেঞ্জ করতে যাব না। যারা ঈশ্বরে ভক্তি করেন, যারা ধ্যান মেডিটেশন করেন, যারা মালা জপ করেন, যারা গুরুর সান্নিধ্যে আছেন আর যারা ঈশ্বর কৃপা পেয়েছেন, আমার মনে হয় তারা জানেন ঈশ্বর আছে কি নেই। আমি এখানে বিশেষ ডিটেলসে যাব না। আজকে ছোট ভিডিও বানালাম, কারণ অনেকের মনে কোশ্চেন আছে আমরা ঈশ্বর লাভ কি করেছি, ঈশ্বর কি আমাদের উপর কৃপা করেছেন? অবশ্যই করেছেন, তা নালে আপনার মন তার কাছে যেত না। এই কাজগুলো কেন করছেন? তার জন্যই তো করছেন, সে করাচ্ছে বলে তবেই করছেন। মনে রাখবেন, তার ইচ্ছা ছাড়াও এই পৃথিবীতে কিচ্ছু হবার নয়। আমাদের দিয়ে করাচ্ছেন তাই আমরা করছি, আমাদের কোনো ক্ষমতা নেই। এই যে ভিডিওগুলো আমি বানাচ্ছি তার ইচ্ছায় হচ্ছে। I am nothing, আমি কিছুই নয়, সে চাইছি তাই করছি। তো এরকম অনেক উদাহরণ আছে, অনেক এক্সাম্পল আছে দেওয়ার মতো। আজকে এটুকুই। সবাই ভালো থাকবেন, ঈশ্বর কৃপা লাভ করে, ঈশ্বর প্রাপ্তি করে এগিয়ে চলুন। শুধু বিশ্বাস বজায় রাখুন যে আমরা তাকে ভুললেও তিনি আমাদের হাত কিন্তু ছাড়বেন না। তিনি হলেন আমাদের মা, বাবা, বন্ধু, সখা, সব কিছু। শুধু বিশ্বাস রাখুন, কনফিডেন্স রাখুন, বলুন আমি তোমায় বিশ্বাস করি, আমি তোমায় ছাড়ব না, আর সেও আপনাকে ছাড়বে না। কিন্তু আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।